টাটকা দই দেখাচ্ছি আপনাদেরকে। কত করে দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন আজকে?
700।
700। পা কত?
ফ্যানে লাগুন মনে 5 সাইডে 2000 টাকা।
ও, গত বাজারেও 2000 টাকা ছিল না?
হুম।
আজকে ভুড়ি দিচ্ছেন কত করে আজকে? না ভুড়ি শেষ?
বলি আজকে 300 টাকা করে লাগাই দিই।
শেষ হয়ে গেছে নাকি?
না, আছে, অল্প একটু আছে।
ও, অল্প কিছু আছে। আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা, দই দেখান। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আজকের টাটকা দই দেখাচ্ছি আপনাদেরকে। কত করে দিচ্ছেন আজকে?
আজকে 160 টাকা কেজি।
160। আপনার রেটই 160, তাই তো ভাই?
জি।
ভাই 160 টাকা করে দই বিক্রি করে। আজকে তো অনেক এনেছেন মনে হচ্ছে।
অনেক বড় বড় পাতিল,
সব বড় পাতিল, ছোট পাতিল দই নেই আজকে নাকি?
ছোট পাতিল আছে অল্প কটা,
অল্প কিছু আছে। বড় পাতিলগুলো কয় কেজি করে আছে এগুলো?
3.5 কেজি, 4 কেজি, 4 কেজি হবে।
এই যে এটাই কতটুকু আছে? 3.5 কেজি। ও, এটা 4 কেজি। 160 টাকা করে দই দিচ্ছে। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।